যদি কেউ অপরাধ করে, মানবতাবিরোধী অপরাধ করে।
শেখ হাসিনার মামলায় প্রসিকিউশন কী সাজা চেয়েছে? বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে আলোচিত এই বিচার প্রসিকিউশন যা বলেছে তা শুনলে আপনি হতবাক হয়ে যাবেন।
হ্যাঁ, মারা গেছে।
বাংলাদেশের যুদ্ধাপরাধ, মানবতাবিরোধী অপরাধ ও গণহত্যার বিচার, এই তিনটি শব্দ এখন আবার নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দু। কারণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা মামলায় প্রসিকিউশন সরাসরি সর্বোচ্চ শাস্তির আবেদন করেছে। আজকের এই বিষয়ে প্রতিবেদন জানাবো, এই মামলার প্রসিকিউশন কি বলেছে, কেন তারা সর্বোচ্চ শাস্তি চাইছে এবং আইনে কী কী দণ্ডের বিধান রয়েছে। দুই হাজার দশ সালে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেখানে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল আক্ট উনিশশো তিয়াত্তরের অধীনে যুদ্ধাপরাধ, গণহত্যা, মানবতাবিরোধী অপরাধের বিচার চলে। সময়ের সঙ্গে আইনটিতে একাধিক সংশোধনী আনা হয়েছে, যেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল মৃত্যুদণ্ড থেকে শুরু করে যাবজ্জীবন পর্যন্ত বিভিন্ন শাস্তির বিধান। Prosecutor Gazi M H Tamim অপরাধের গভীরতার ওপর ভিত্তি করে ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন যে কোনো শাস্তি দিতে পারে। শেখ হাসিনার মামলায় তারা যা চেয়েছেন তা আরও গুরুত্বপূর্ণ: সর্বোচ্চ শাস্তি, সম্পদ বাজেয়াপ্ত করে ক্ষতিগ্রস্তদের মধ্যে বন্টন। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সাংবাদিকদের বলেন, আমরা আদালতের কাছে সর্বোচ্চ শাস্তির প্রেয়ার করেছি। শুধু তাই নয়, গণঅভ্যুত্থানের আগে দেওয়া কিছু রায়ের মৃত্যুদণ্ড কার্যকর করার পদ্ধতি পর্যন্ত উল্লেখ করেছিলেন বিচারকরা, যেখানে বলা হয়েছিল ফায়ারিং স্কোয়াডে কার্যকর করার কথা। অপরাধের গ্র্যাভিটি বোঝাতে এটি উদাহরণ হিসেবে দেখা যায়। কোনো সংগঠন, রাজনৈতিক দল বা সংশ্লিষ্ট গোষ্ঠী যদি অপরাধের সহায়তা করে থাকে তাদেরও দেওয়া যাবে। সংগঠনের সম্পত্তি জব্দ, নিবন্ধন স্থগিত, কার্যক্রম নিষিদ্ধ কিংবা সম্পূর্ণ বাতিলের আদেশ। এই পরিবর্তন মামলার গভীরতা আরও বাড়িয়ে দিয়েছে। বাংলাপিডিয়ার তথ্য অনুযায়ী এই আইনই বিশ্বের প্রথম রাষ্ট্রীয় পর্যায়ে যুদ্ধাপরাধ আইন, রোম স্ট্যাচুটেরও আগে প্রণীত। সর্বোপরি বলতে গেলে শেখ হাসিনার মামলায় প্রসিকিউশন যা চেয়েছে তা শুধু সর্বোচ্চ সাজা নয়, বরং এই বিচার বাংলাদেশের রাজনৈতিক ও আইনগত ব্যবস্থা একটি বড় মোড় ঘুরিয়ে দিতে পারে, যেখানে সিদ্ধান্ত হবে অপরাধের গভীরতা অনুযায়ী কোন শাস্তি দেওয়া যাবে। আমি শিহাবুল শিলু, আপনারা এতক্ষণ দেখছিলেন জিবিসি বাংলা, সত্য ন্যায়ের পথে।